ক্যারিব্যাগ ব্যবহারে বন্ধে কঠোর হচ্ছে প্রশাসন, সচেতনতা হতে হবে মানুষকেও। দীর্ঘদিন আগে থেকে ক্যারিব্যাগের ওপর নিষেধাজ্ঞা জারি হলেও এখনও পর্যন্ত অপরিবর্তিত রয়েছে প্লাস্টিক ব্যবহারের চিহ্ন। মাঝে মাঝে ধরপাকড় হলেও ঠিকই, কিন্তু তাতে আবাদ ব্যবহারও চলছে। পূর্ব মেদিনীপুরের প্রায় সর্বত্রই চলছে প্লাস্টিকের ব্যবহার, যার প্রভাব পড়েছে পরিবেশের ওপর। তাই প্লাস্টিক বর্জনের বার্তা দিতে দীঘায় সচেতনতার প্রচার চালালো এগরা সারদা শশীভূষণ কলেজের নাটক ও নাট্যচর্চা বিভাগের একদল পড়ুয়া। নাটক পরিবেশন করেন তারা, তুলে ধরেন প্লাস্টিকের ব্যবহার ক্ষতিকরের দিক। এছাড়া সমুদ্রস্নানে দুর্ঘটনা রুখতে মত্ত হয়ে স্নান নামতে বারণ করা হয় পর্যটকদের। বৃহস্পতিবার দীঘা এবং উদয়পুর লাগোয়া সৈকতের এই কর্মসূচি পরিচালনা করেন এগরা কলেজের নাট্য ও নাট্যচর্চা বিভাগের ভারপ্রাপ্ত অধ্যাপক মলয় বারিক। এছাড়া উপস্থিত ছিলেন বিভাগের অন্যান্য অধ্যাপক ও শিক্ষক কর্মীবৃন্দ। অধ্যক্ষ ডক্টর দীপক কুমার তামিলি জানান, পরিবেশকে দূষণ মুক্ত করতে, প্রাকৃতিককে বাঁচাতে নাটক বিভাগের এই উদ্যোগকে সফল হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্লাস্টিক এবং পলিথিন ব্যবহার করা নিষিদ্ধ হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু আমরা মানছি না। যদি আমরা সুস্থভাবে বাঁচতে চাই, সুস্থ পরিবেশে বাঁচতে চাই, তাহলে আমাদের দয়া করে প্লাস্টিক ব্যবহারটা বন্ধ করতে হবে। আসুন আমরা সবাই একসঙ্গে প্লাস্টিক ব্যবহার বন্ধ করে তার সঙ্গে সরকারি নিয়মগুলো মেনে এবং দীঘার এই দীঘা সুন্দরী সৌন্দর্যতা অটুট রাখতে আমরা একই সঙ্গে সামিল হই, একই পথে সামিল হই। চলুন, শোনো বলি জনগণ।
আজকে আপনারা সৈকতে কি করলেন?
আমরা আজকের এই সমুদ্র সৈকতে এসেছিলাম আমাদের পথনাটকের একটা পরিবেশনা নিয়ে। প্লাস্টিক বর্জন এবং পরিবেশ দূষণ মুক্তি বিষয়ে আমাদের একটা সচেতনতামূলক প্রয়াস এইটি বলতে পারেন। আমরা এগরা সারদা শশীভূষণ কলেজের নাট্যচর্চা বিভাগ এবং তার ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকা সকলে মিলে আমরা আজকের এই প্রয়াসটি করেছি এবং আমাদের কলেজের অধ্যক্ষ মহোদয় আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এবং আমরা কেবলমাত্র দীঘা নয়, আমরা পাশাপাশি যে সমুদ্র সৈকতগুলো রয়েছে তার মধ্যে আজকে আমরা উদয়পুরে পৌঁছেছিলাম। উদয়পুরে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, দেখেছেন, সেখানে আমরাও এই একই পথনাটক আমরা অভিনয় করেছি এবং সেখানকার মানুষকে যে উৎসাহ আপনারা দেখলেন, তেনারা নিজেরাই আমরা দেখলাম সঙ্গে সঙ্গে আমাদের নাটক দেখলেন, তারপরে হাতে প্লাস্টিকটা ফেলতে গিয়েও আবার তুলে নিচ্ছেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে এই সচেতনতামূলক যে নাটক যে মানুষের কত কাছে পৌঁছতে পারে, এই পথনাটকের মধ্য দিয়ে আমরা সঙ্গে সঙ্গেই তার বিষয়টা জানতে পারলাম এবং তার হাতে নাতে পরীক্ষার ফল পাওয়ার মতোই একটা বিষয়। এবং সেখানকার মানুষ আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন। সেখানকার পুলিশ কর্মচারী যারা ছিলেন দীঘা এবং আমাদের উদয়পুরে যারা ছিলেন, তেনারা সকলকে আমাদের সকলকে আমাদের কলেজের পক্ষ থেকে ধন্যবাদ। এবং
আজকে আপনাদের এই প্রোগ্রামে কতজন পড়ুয়া অংশগ্রহণ করেছে?
আমাদের এই প্রোগ্রামে মোট ছাত্রছাত্রী শিক্ষক মিলিয়ে চল্লিশ জন অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম মলয় বারিক,
ডেজিগনেশন?
আমি নাট্যচর্চা বিভাগের ভারপ্রাপ্ত অধ্যাপক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।